স্টোরেজটা বেশি খাবে তাহলে, না? রেজলিউশন সব কটার সমান থাকবে। আর কন্টিনিউ ভিডিও তো এদিকে তো মেন ওই পুকুরটা। ওকে, চিনি না।
এইদিকে।
Friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কালকে আমি চুলটা কেটেছি, এই যে লেয়ার কাট কেটেছি। তো দেখো কেমন লাগছে, জানি না কেমন হয়েছে। আর মেহেন্দিও পরেছি দেখো, এই দেখো ডান হাতটা করেছি এরকম, এই যে ডান হাতটা করেছি এরকম, আর বাঁ হাতটা করেছি এরকম, দেখো। আর চুলটাও কেটেছি। তো আজকে হচ্ছে ননদের বিয়ে ফ্রেন্ডস। তো স্নান করে নিই, তারপরে শাড়ি টাড়ি পরে ননদের বাড়ি যাব। আর শাশুড়ি মা চলে গেছে, আমি একটু পরে যাব। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগবে আশা করছি তোমাদের।
তো ফ্রেন্ডস দেখো, স্নান টান করে রেডি হয়ে গেছি। আর বাড়িতে যে টুকিটাকি কাজকর্ম ছিল তো সেগুলো করে নিয়েছি। তো বেশি কিছু কাজ ছিল না, কারণ ওখানেই তো খাওয়া দাওয়া হয়েছে কালকে বড় মামার বাড়িতে। তো স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মা, মানে মামি শাশুড়ি। আর এখানে দেখো মানে নান্নি মুখ শুরু হয়ে গেছে মামার বাড়িতে। আর এই যে ছাদটা এরকম মানে হয়েছে, ছোল্লা তালাটা ছাদটা এরকমভাবে হয়েছে করেছে, ছাদে হচ্ছে বিয়েটা। আর এখানে দেখো দূর্বা ঘাস মনে তিনটে দিয়ে বাছা হচ্ছে, তো সেটাও আমি একটু বেছে দিলাম। তো তারপরে একটু ভিডিও করছি।
বলবো এখানে কি বলেছে, বলছে ব্রাহ্মণ ব্যতীত অন্য জাতির পক্ষে পাঠ্য নয়। আমি পাঠ বলবো, আপনি শুধু নমো করে ওখানে ঘট ভূমি স্পর্শ করিয়ে আছে ওনার কপালে দিয়ে এখানে রাখবেন, হ্যাঁ, থেকে এখানে রেখে দেবেন। আস্তে আস্তে সব অ্যাসেট এগুলো ছবি উঠবে। প্রথম হচ্ছে ভূমি, বলুন ভূয়সী ভূমিরস্য দিবিরসি বিশ্বধারা বিশ্বস্য ভূমিরস্য দৈতি পৃথিবীং গচ্ছ পৃথিবীং গৃহ পৃথিবীং মাং হিংসি অনেন মৃত্তিকেন মৃত্তিকের আলিমান গোত্র, তাই তো? আলিমান গোত্রায়া গোত্রায়া পায়েল শীল দাসী শুভ অধিবাসন মস্তু, পায়েল দাসী শুভ অধিবাসন মস্তু। ঘট ভূমি নারায়ণকে স্পর্শ করে মেয়ের কপালে ঠেকাবেন। ওইদিকে তাকাবেন, ছবি উঠবে। মহি হলো, মহি পড়েছে গন্ধ, চন্দন।
আমি পারি না, কিন্তু তাহলেও আমি বাজাচ্ছি। সে একেবারে ভালো আছো? অনেকদিন পর।
আপনি ভালো আছেন?
ভালো।
এটার মধ্যে ঠিক আছে। বলুন নম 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 করবেন, আমি মন্ত্র বলবো। নম গন্ধ দ্বারা দুরাদশাং নিত্যপুষ্ট করিষ্যামি ঈশ্বরী কামিয় বহস্যম অনেন চন্দনে গন্ধেন আলিমান গোত্রায়া পিয়াশীল পায়েলশীল দাসী পায়েলশীল শুভ অধিবাসন মস্তু। ঘট ভূমি নারায়ণকে স্পর্শ করে মেয়ের কপালে টাচ করবেন। মেয়ের কপালে টাচ নিন, হাতে রেখে দিন, জোকা দিন। এবার কপালে গন্ধের পর হচ্ছে শিলা। শিলাটা দিয়ে নিন। তো আছে, তাও দিয়ে নিন। রাখুন, এবার ধান দুব্য। ধান দুব্য নিন, ধান দুব্য নিন, ধান দুব্য একত্রে নিন। অল্প নিন।
তো ফ্রেন্ডস চলো, এখানে বিয়ের মণ্ডপটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন খেয়ে নিই। এখন প্রায় 11টা 11:30 নাগাদ বাজতে যায়, তো কিছুই খাইনি। তো দেখো আমরা খেতে বসে আবারও উঠে পড়বো, মানে খেতে বসবো আর অমনি মানে গায়ে হলুদ চলে আসবে, তো আবার উঠে যাব গায়ে হলুদের ওখানে। এই দেখো খেতে বসে উঠে পড়েছি, কিন্তু খাইনি। তো এই যে গায়ে হলুদে চলে এসছে, তো এখানে এসছি। তো ওই দেখো গাড়িটা চলে এসছে গায়ে হলুদের জন্য। তো আমরা যাব গায়ে হলুদের তত্ত্বগুলো এক এক করে নিয়ে আসবো বাড়িতে, আর গায়ে হলুদও হয়ে যাবে। তো জল সইতে যাব, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব ফ্রেন্ডস। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো, আর তাহলেই বুঝতে পারবে, না হলে কিছুই বুঝতে পারবে না। তো দেখো তত্ত্বগুলো এক এক করে আমরা নিয়ে যাব বাড়িতে। তো এই যে এনারা এসছে গায়ে হলুদ নিয়ে, তো এই যে তত্ত্বগুলো এখন নিয়ে যাব। এটা এখন আমি আমার হাতে ধরিয়ে দিল, তো এটা আমি নিয়ে যাব। তো আমাদের মেয়েগুলো সব এক এক করে নিয়ে যাবে তত্ত্বগুলো। তো দেখতে থাকো ফ্রেন্ডস, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদের।
সর না রে।
তো ফ্রেন্ডস দেখো, ননদের বিয়ের গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, তো সেইগুলো ঘরে এক এক করে রাখা হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই দেখো মাছ দিয়েছে একটা, কত বড় মাছ। আর এই যে শাড়ি টাড়ি, গায়ে হলুদের যে সমস্ত জিনিসগুলো লাগে সব কিছুই, আর যে তত্ত্ব, তো সব কিছু ট্রে সাজিয়ে নিয়ে এসছে, তো সেগুলো ঘরে এক এক করে রাখা হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এরপরে হবে জল সইতে যাওয়া, গায়ে হলুদ, তো সবটুকু শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা একটু ভিডিওটা দেখতে থেকো আর স্কিপ করো না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখো, এই যে গায়ে হলুদ চলে এসেছে, তো এরপরে আমরা খাবো, খেয়ে নিচ্ছি সকালের টিফিন। তো লুচি খাচ্ছি আর একটা তরকারি ছিল, লুচি আর তরকারি। আর ছেলেকে দেখো তরকারিটা ঝাল বলে একটা মিষ্টি দিয়ে খাওয়াচ্ছি লুচি। আর এই যে মামি শাশুড়িও খাচ্ছে, আর এই যে এটা হচ্ছে মাসি। তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে চলে এসেছি। তো এখন যাব হচ্ছে জল সইতে। তো এই যে ঘরটা আমি একটু নিয়ে ফটো টটো তুলছি, তো তারপরে যাব জল সইতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো জল সইতে যাওয়ার ভিডিওটা হচ্ছে পরের ভিডিওটা, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য এর পরের ভিডিওটা, জল সইতে যাওয়ার ভিডিওটা তোমাদের পরের ভিডিওটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ননদ। তো ও একটু প্রদীপে তেলটা কমে গেছিলো, তো একটু তেল দিয়ে দিল। তো এখন জল সইতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে শ্রী, এই দেখো শ্রী, এটাতে মানে আমাদের এখানে বিয়েতে এটা লাগেই মাস্ট। তো এটা হচ্ছে শ্রী। শ্রীটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আর এই দেখো তত্ত্বগুলো রয়েছে। তো সবাই এখন রেডি হচ্ছে জল সইতে যাওয়ার জন্য। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তো ফ্রেন্ডস দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য। তো যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ওখানে গিয়ে কি করব না করব সেটা তোমাদের একটা আলাদা ভিডিও করব। তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, তো এর পরের ভিডিওটা কিন্তু তোমরা দেখো, তো দেখতে থাকো। তো যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো সবার হাতে কিন্তু একটা করে জিনিস রয়েছে, আর হলুদ শাড়ি পরেছি সবাই মিলে। তো কমেন্টে জানিও ফ্রেন্ডস কেমন লাগছে, ঠিক আছে তোমরা। আর ভিডিওটা দেখো কিন্তু স্কিপ করো না বন্ধুরা। তো দেখো ওখানে গিয়ে কি নিয়ম হবে সেটা একটা আলাদা ভিডিও করব, তো দেখো তোমরা। তো ফ্রেন্ডস টাটা সবাইকে, দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওর সাথে। তো এই জলটা নিয়ে গিয়েই কিন্তু ননদকে স্নান করানো হবে, গিয়ে কিন্তু গায়ে হলুদ হবে, তো সবটা শেয়ার করব। তো টাটা।